এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না মাঝখানে করবেন না শেষে করবেন রমজার মাসে কন্যার বাড়ি থেকে ছেলের বাড়িতে ইফতার না পাঠালে শ্বশুর শাশুড়ি গান বন্ধ করে এমন অবস্থা কী করা উচিত কন্যার বাড়ি থেকে ইফতার পাঠানো উচিত আপনার কাছে জানতে চাই রোজা রেখে কোনো চুল নক কাটা যাবে না। আত্মীয়ের কথা শোনাটা যতটা জরুরি

আপনার কাছে জানতে চাই ভাইরা আমার আমাদের সমাজে বহুল প্রচলিত বহুল প্রতিষ্ঠিত কুসংস্কার গুলোর মধ্যে থেকে একটি হলো এটি যে মেয়ের বাবার বাড়ি থেকে রমজান আসলে ইফতারের বিভিন্ন আইটেমের জন্য ছেলে ছেলের মা ছেলের বাবা ছেলের গোষ্ঠী ছেলের বিভিন্ন মহিলারা ওই ফ্যামিলির তারা অপেক্ষায় থাকে আল্লাহর জমিনে যদি দশটা লোকই থাকে তার একটা হলো এইটা কোন যুবক হাত তুলে বলতে পারবেন যে আমার শ্বশুর ভাই থেকে রমজান উপলক্ষে এরকম কোন ভিক্ষাবৃত্তি আমরা করতে দেই নাই বলতে পারবেন কেউ দেখি কার কার পাঠা বল আছে হাত তোলেন হয় নাই যাদের বাবা আপনি হাত তুলছেন আপনাদের ছিলই না আপনি ক্রেডিট নিচ্ছেন কেন এগুলো আমাদের দেশে নতুন শুরু এই হাত তুলছেন কি বুঝে বলেন বলেন কি বুঝে হাত তুললেন আপনার শ্বশুরবাড়ির থেকে ইফতার আসে নাই হ্যাঁ আসে নাই বিয়ে করছেন হ্যাঁ বিয়ে করছেন শ্বশুরবাড়ির থেকে ইফতার আসে নাই মানে কারণ কি যৌতককে আমার এদেশ থেকে মিম্বর থেকে মাহফিলের মঞ্চ থেকে ঝেটিয়ে বিদায় করেছেন আলহামদুলিল্লাহ যৌতুকের অভিশাপ থেকে এদেশকে মুক্ত করেছেন ওলামায় একরাম এক চেটিয়ে অবদান এদেশের ওলামায় ক্রামের এই কাজটা যৌতুক চলে গেলে কি হবে ইফতারের নামে যৌতুক এখনো বাকি আছে এটা আমাদের দূর করতে হবে কি হবে না অনেক যুবক আছে তারা বলে যে আমার শ্বশুর লোকেরা খুশি মনে দেয় ভালো করে শুনে রাখেন দুই নাম্বারের অপর নাম হলো এখন খুশি মনে দেওয়া ঘুসখোর সেও বলে খুশি হয়ে দিস যৌতক সেও বলে ব্যয়সাপ খুশি হয়ে দিচ্ছি শুধু খুশি হয়ে না জোর করে হবে জোর করে দিবে না কি করবে তার মেয়েটার শান্তি দরকার তার আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন মুসলমানের সন্তান হয়ে থাকেন বিনয়ের সাথে শাশুড়িকে বলবেন শ্বশুরকে বলবেন কোনো কিচ্ছু আমার এখানে পাঠাবেন না পাঠালে আমি মনে কষ্ট পাব উল্টা পারলে আমি দিব একটা কথা আমি সবসময় বলি ভাই একটা মেয়েকে কষ্ট করে গর্ভধারণ করা জন্মের পর থেকে নিয়ে তাদেরকে পড়ালেখা ভরণ পোষণ দিয়ে বড় করে যখন সে সার্বিকভাবে একজন পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়েছে সুশিক্ষিত হয়েছে সুস্থ সবল হয়েছে সুঠাম হয়েছে তখন তাকে ছেলে পক্ষের হাতে তুলে দেয় সারা জীবন এই মহিলাটার পেছনে ইনভেস্ট করেছে কে তার বাবা মা আর ভোগ করছে কে স্বামী এবং স্বামীর ফ্যামিলি ঠিক না ঠিক পড়ালেখা করাইছে মেয়ের বাপমা ওই পড়ালেখা দিয়া ওই শিক্ষা দিয়া স্বামীর ছেলে মেয়েকে সে পড়ালেখা করা ঠিক না বেঠিক রান্না বাড়াটা শিখাইছে তার মা ওই শিক্ষা দিয়ে রান্না বাড়া করে খাওয়ায় কারে স্বামীকে শ্বশুর শাশুড়িকে ঠিক না বেঠিক তাহলে উচিত হলো ছেলে পক্ষে মেয়ে পক্ষকে এটা বলা ব্যয়সাপ ব্যয়সাপকে বলবে ছেলের বাবা মেয়ের বাবাকে বলবে বাবাজি বা ভাই আপনার মেয়ে তাকে মানুষ করতে যত টাকা পয়সা লাগছে তা সব কিছু আমি দিতে চাই এরপরও তো কোনো মানুষ কেনা যায় না এটা কেনার জন্য দেওয়া না অন্তত কৃতজ্ঞতা আদায়ের জন্য দেওয়া এটা বলা দরকার ছিল সেটা না করে উল্টা আস্ত একটা মেয়ে দিয়ে দিল তার সাথে আবার আপনি যৌতুক আশা করছেন আপনার চাইতে বড় ছোট লোক আল্লাহর জমিনে আর হতে এই সমস্ত বিহারীদেরকে ধরে ধরে আসুন্না ফাউন্ডেশন ইফতার প্রজেক্টের জন্য পাঠিয়ে দিবেন আপনাদের এই মাঠেও ইফতার বিতরণ হয় যাদের শ্বশুর বাড়ি থেকে ইফতারের দরকার হয় এদের সবাইকে আমাদের ওখানে পাঠিয়ে দিবেন কথা বুঝে আসছে এখন এরপর থেকে উদয় যায় আমাদের ওখানে সিরিয়াল দলবে সিরিয়াল দলের সবাই ইফতার পাবে শর্ত হলো সে প্রকাশ্যে ঘোষণা দিবে আমি শ্বশুরবাড়ি থেকে ইফতার প্রত্যাশী ছিলাম কিন্তু সেখান থেকে ইফতার পাওয়ার কোন ক্ষীণতম সম্ভাবনা না থাকায় আমি নিরুপায় হয়ে এখন আসন্ন দ্বারস্থ হয়েছি এইটা যদি আপনি ঘোষণা দিতে পারেন আমাদের দিতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বাইরে আমার এই কুসংস্কার আমরা দূর করবো তো ইনশাল্লাহ খুশি মনে বলতে কোনো কিচ্ছু নাই খবরটা মেয়ে পক্ষ যদি ইফতার পাঠায় ছেলে পক্ষ পাঠায় না কেন মেয়ে পক্ষ যদি দুই আনা পাঠায় ছেলে পক্ষ চারে আনা পাঠানো উচিত অনেক মহিলারা আছে ফ্যামিলি তারা খোঁজা খুঁজি করে বৌমাকে আল্লাহ আমাদের একটু সংস্কার থেকে মুক্ত থাকার তফিকা রেখে রোজা রেখে সহজ মাসালা রোজা রেখে চুল বা নখ কাটলে রোজার কোনো অসুবিধা হয় না রোজা রেখে সরিষার তেল গায়ে মাখলো কোনো অসুবিধা নেই কোন আপনার স্নো পাউডার ইত্যাদি ব্যবহার করলে কোনো অসুবিধা নাই রোজা হয়ে যাবে ইনশাল্লাহ একজন দুইটা প্রশ্ন করছেন এক প্রশ্ন হচ্ছে স্বামীর কথা শোনাটা যতটা জরুরি স্ত্রীর কথা শোনাটা কি ততটা জরুরি নয় স্বামীর কথা যতটা শুনবেন স্ত্রীর কথাটাও কি ততটা শুনবেন কিনা দেখুন পৃথিবীতে ফ্যামিলি ব্যবস্থাপনা ইসলামে একটা আছে আর এর বাইরে পশ্চিমাদের আরেকটা আছে দুইটা সিস্টেম ইসলামের ফ্যামিলি ব্যবস্থাপনা হলো আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কারভাবে নির্দেশ করেছেন আর রিজালু কাওওয়ামুনা আলা নিসা পুরুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নারীদের উপরে দায়িত্বশীল করেছেন তাদেরকে আল্লাহ তাআলা অভিভাবক বানিয়েছেন এখন যদি কেউ নারী এবং পুরুষকে সমান সমান করতে চায় তাহলে তার পরিণতি কি হতে পারে পশ্চিমের দিকে তাকালে বুঝতে পারবেন ভাইরামা একটা ছোট্ট মুদি দোকানও যদি আপনি চালাইতে হয় একজন মালিক আর একজন শ্রমিক বা কর্মচারী থাকা লাগে কি লাগে না দুইজনই মালিক সমান সমান দোকানটা দোকানটা পরিচালনা করে ঠিকমতো চলবে কারণ সকাল বিকাল গন্ডগোল ভাববে ঠিক না বেঠিক ঠিক এভাবে কোন দোকান যদি না চলে তাহলে একটা সংসার কখনো সুষ্ঠুভাবে চলতে আপনি কাউকে না কাউকে অভিভাবক মানতেই হবে হ্যাঁ এর মানে এই না যে অভিভাবক যা খুশি তা করতে পারে জোলম করতে পারে অন্যায় নির্দেশ দিলেও সে অধিকার আছে সেটা ইসলাম বলে না কখনো বলে না ভাই আমার আজকের পৃথিবী নারীদেরকে সমান অধিকার দিতে বলে ইসলাম ন্যায্য অধিকার দিতে বলে ইসলাম কি দিতে বলে সমান দিলে সব সময় সমতা হয় না ন্যায্য দিলে সব সময় সমতা ন্যায্যতা যেটা যৌক্তিকতা সেটাই হয় আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন মা বোনরা যদি যৌক্তিক কোনো আবদার চাহিদা পেশ করেন সেটা স্বামী কখনো কখনো শুনতে বাধ্য যদি সেটা তার অধিকারের বিষয় হয় আর কখনো কখনো বাধ্য না হলেও স্বামীকে আল্লাহ তালা উদ্বুদ্ধ করেছেন নবি করিম সাল্লাল্লাহ রহিসাল্লাম তার স্ত্রী আমাদের মা আয়েশার্লাহ তালা আনহাকে খেলা দেখতে নিয়ে গেছেন আম্মাজা আসিলা তালা আনহা হাদিস প্রণা করার পরে বলেছেন ফখদুর ও কদরাল জা র ইয়াতেল হাদিস হাদি সিন আল হারিস হাদি আলআল্লাহ হবে ও দুনিয়ার পুরুষেরা যুবকেরা স্বামীরা শুনে রাখ আল্লাহ নবী সাল্লাই নবী হওয়ার পর এত ব্যস্ত মানুষ হওয়ার পর তিনি তার স্ত্রী হিসেবে আমি যখন তার কাছে খেলা দেখতে চেয়েছি তিনি নিয়ে গেছেন যতক্ষণ পর্যন্ত আমি নিজে বিরক্ত হয়ে উঠে না আসি ততক্ষণ পর্যন্ত বসেছিলেন আমাকে নিয়ে আসেন নাই বলেন নাই আয়েশা চলো আর কত দেখবে এটা বলেন নাই অতএব তোমরা তোমাদের কম বয়স্ক যে সমস্ত স্ত্রীগণ আছেন তাদের বিনোদনের প্রতি আনন্দের প্রতি তোমরা খেয়াল রাখবে এটা আমাদের আয়সা বলেছেন তাহলে বোঝা গেল স্ত্রী যদি কিছু চায় সেটা পূরণ করবার জন্য স্বামী যথাযোগ্য চেষ্টা করবেন যদি অনেক না হয় অন্যায় না হয় অযৌক্তিক চাওয়া না হয় কিন্তু এর মানে এই না যে ইসলাম সবাইকে সমান অধিকার দিয়েছে সমান অধিকার দিলে মারামারি চাওয়ার কিচ্ছু হবে না পশ্চিমে যান কোন সংসার বলতে কিছু নাই গত সপ্তাহের কথা নিউজিল্যান্ডের একটা শহরে অকল্যান্ডে আমাদের এক প্রবাসী বাংলাদেশি ভাই বুয়েটি আনুনি। ওনার বাসায় উনি নিয়ে গেলেন ফজল নামাজ পড়ে মসজিদ থেকে পাশে ওনার বাসা তো ওনার বাসায় গিয়ে আমি একটু আশপাশে কিছু গাছ টাছ দেখলাম দেখে বের হচ্ছি উনি আমাকে দুটো জিনিস এক হলো বললেন যে ভাই আপনি যে এই সবজি চাষ করেন ঢাকায় ওই ভিডিও দেখার পর আমার ওয়াইফের চাপে আমি এই যে লাউ গাছ লাগাইছি সেই লাউ গায়ে অনেক লাউ ধরছে চিন্তা করলাম আমরা কাজ করছি এখানে সাড়ে এগারো কিলোমিটার ধরে আমুল হইস আলহদুল্লাহ সাড়ে এগারো হাজার কিলোমিটার দূরে তো তার একজন প্রতিবেশী বৃদ্ধ বয়স পঁয়ষট্টি থেকে সত্তর হবে এই ভদ্রলোকের সাথে আমার পরিচয় করায় বলেন যে আমার নেই আমার প্রতিবেশী তো আমি বললাম যে তার বাসা যে সুনশান নীরব ব্যাপার কি তো বলে যে তার বাসায় কেউ নাই তার কোনো ফ্যামিলির সদস্য নাই বিশ বছর সে এই বাসাতে আছে কোনো সদস্য নাই বয়স পঁয়ষট্টি থেকে সত্তর গায়ে দেখি যে ময়লা আবর্জনা লেগে আছে ভোর বেলা করতে গিয়ে কাজ করে আসছে পরিশ্রম করে খায় দেয় আমি অবাক হয়ে গেলাম আমাদের দেশে একজন বৃদ্ধ মানুষ বিশ বছর ধরে একা একা তিনি উপার্জন করে চলতে হয় তার দেখভাল করার কেউ নাই এটা কি কল্পনা করা যায় আপনি যদি ট্রাভেল করেন সারা দুনিয়াতে দেখবেন বৃদ্ধ বৃদ্ধ মহিলা ষাট পঁয়ষট্টি সত্তর আশি বছর একা একা ট্রাভেল করছে কেউ তাদের সাথে নাই ইসলাম যে পরিবার ব্যবস্থাপনা রেখেছে এটার উপরে পদ্মারি করতে গিয়ে গোটা পৃথিবীর বেশিরভাগ দেশগুলো নিঃস্ব হয়ে গেছে অতএব আমরা যারা আল্লাহর বিধানের সাথে পাল্লা দিতে যাব তাদের গোল্লা যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না মেয়েদেরকে ইসলাম সমান অধিকার দিতে বলে না কোন কোন ক্ষেত্রে ছেলেদের চাইতে বেশিও দিতে বলে আবার কোন কোন ক্ষেত্রে কমও দিতে বলে যেখানে যতটুকু প্রয়োজন ততটুকু অতএব শিয়ানে শিয়ানে সমানে সমান যদি নড়তে চান তো ওদের যে অবস্থা হয়েছে সংসার ভেঙে গেছে পরিবার ব্যবস্থা ভেঙে গেছে সেই অবস্থা আমাদের হবে আমি ওই ভাইকে জিজ্ঞেস করলাম এই লোকটা ফ্যামিলি ছাড়া কেন থাকে কারণ কি একা থাকতে ভালো লাগে তখন তিনি আমাকে বললেন ভাই স্বাদে থাকে না এই জন্য ছাড়া থাকে যে বইয়ের সাথে তো দুই দিনে বেশি তিন দিন বনবে না নিয়ম হলো আইন হলো বেশিরভাগ উন্নত দেশগুলোর আইন একই রকম তিন বছর যদি বিবাহ লাস্টিং করে বিচ্ছেদ হলে স্বামীর যা উপার্জন আছে তার অর্ধেক স্ত্রী স্ত্রীর যা উপার্জন আছে তার অর্ধেক স্বামী পেয়ে যাবে এই আইনের কারণে মানুষ বিবাহ করতে চায় না অবৈধ সম্পর্ক দিয়ে সে কাজ সারে যার কারণে সন্তান হয় না

ইফতারের দোয়া যেটা কমন আমরা জানি সেটা হলো আল্লাহুম্মা লাকা সুমতু ওয়ালা রিসতিকা আফতারতু এই দোয়াটার অর্থ হলো আপনার জন্য আমি সিয়াম সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যেই আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশে পালনার্থে আমি ইফতার করেছি এই যে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়ালা আফতার আফতারতু এটা ইফতারের একটা দোয়া আরেকটা দোয়া হলো জহাবা যমা ওয়া বাতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজর ইনশাআল্লাহ অনেকে এটা জানেন মাশাআল্লাহ জাহাবাজ জমা মানে আমার পিপাসা দূর হয়ে গেছে ওয়াতাল্লাতিল আমার শিরা উপশিরা গুলো সব শীতল হয়ে গেছে ওয়াসাবাতাল আজর ইনশাআল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার জন্য অবদারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না মাঝখানে করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মার্শাল ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দ অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা উপসেরা সিক্ত হয়ে গেছে এটা কি ইফতারের আগে হয় না পরে হয় তাহলে আল্লাহ আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম করলাম এটাকে আগে না পরে পরে ইফতারের পর তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লা বিসমিল্লা বলে যে কোনো কোনো খাবার খান ইফতারও খাবেন ইফতার খেয়ে ফেলছেন দু চার লোক খেয়েছেন একটু পানি খেজুর খেয়েছেন তারপরে দোয়া পড়তে পারেন আর চাইলে একদম শেষ করেও পড়তে পারেন আর এটা নিজের ভাষায় পড়লেও হয়ে যাবে কিন্তু সুন্নাত হবে বেশি উত্তম হবে নবীজির ভাষায় পড়তে পারলে সরাসরি আরবিটা পড়তে পারলে আল্লাহ আমাদেরকে তো অফিকার করো রোজার নিয়ত রাখার জন্য নিয়ত তো সমস্ত কিন্তু নিয়ত করা জরুরি নিয়ত বলা না নিয়ত করা এক নিয়ত বলা মুখে নিয়ত বলে আর অন্তরে নিয়ত করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে ইবাদতের মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা শূন্য কোনোটাই না আমরা যে রোজার নিয়ত শুনছি সুমা গাদান আছে না বিভিন্ন আবদার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন নাবিকারিমসাল্লাহ সাল্লামের কোনো জঈব জাল হাদিসেও এরকম রোজার কোনো নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে সব হবে না গুনা হবে খবরদার এই জন্য আমরা

জাকাত দিতে হবে কি হবে না উত্তর হলো কোন টাকাই মুক্ত থাকবে না যদি সেটা নিসাবকে স্পর্শ করে এখন ধরুন আপনি আমাকে এক লাখ টাকা লোন দিয়েছেন এক লাখ টাকা কি নেসাব টাচ করে না করে না করে পঁচাশি গ্রাম রুপা কেনার মতো টাকা থাকলেই নেসাব হয়ে যায় তো এক লাখ টাকা পঁচাশি গ্রামের বেশি রূপা কিনা যায় অতএব এটা নেসাব নেসাবের মধ্যে যেহেতু আছে অতএব এই এক লাখের জাকাত কাউকে না কাউকে দিতে হবে এখন টাকাটা আমি লোন নিয়েছি আর উনি আমাকে লোন দিয়েছেন এখন যদি বলেন যে আমার জাকাত দিতে হবে তো আমি তো টাকার মালিকই না টাকা তো ওনার তো এই জন্য যিনি লোন দিবেন জাকাত তিনি দিবেন এখন একটা প্রশ্ন হয় ভাই এটা কোনো কথা হলো বেচারা টাকা লোন দিছে হাওলাত দিছে সবের আশা আবার তার জাকাতও তার দেওয়া লাগবে কেমন কথা উত্তর হলো ইমানদার লোন দিলে সব আসে না নাই কিরকম সব ধারণা আছে কে বলতে পারেন লোনের সব কি কি সব বলেন তো এলাকায় মানুষ দেখা যায় বেশ কোন কোন ক্ষেত্রে লোন বা হাওলাত দিলে দান করলে যে পরিমাণ সব হয় তার চাইতে বেশি সব হয় এখন একটা প্রশ্ন ওঠে এটা আবার কেমন দান করে দেওয়া মানে তো একসাথে দিয়ে দেওয়া লোন দেওয়া মানে তো দিলাম আবার নেওয়ার জন্য তো সব আবার বেশি কিভাবে সেটার ব্যাখ্যা হলো ধরেন ওনাকে আমি দশ টাকা দান করলাম ওনার দাম দরকার কিন্তু ওনার কেন দরকার উনি এই টাকা দিয়ে একটা কলা যেটা আসলে তার এমন কোনো আহামরি প্রয়োজন নাই এটা না খাইলেও তার চলে পেট ভরা আছে কলা খাইতে মন চাইছে টাকা নাই আমি দশ টাকা তার সদাকা করলাম দান করলাম এই দানের চাইতে ওনার দরকার হলো লোন এমন লোন যে লোন দিয়া তার জীবন রক্ষা হবে কঠিন কোন কাজ হবে এখানে এই দানের চাইতে এই লোন দিলে সেটা সব আল্লাহর কাছে বেশি হবে আরো বিভিন্ন ব্যাখ্যা হাদিসের আছে এজন্য ভাইরা লোন যে দিবে সে তো সব পাবে বিদায় জাকাত দেওয়ার কারণে তার যে টাকা কমতেছে এতে তার হারাবার কিছু নাই এজন্য তাকেই জাকাত দিয়ে যেতে হবে এখন কথা হলো পাওয়ার সম্ভাবনা নাই যদি এমন হয় যে পাওয়ার সম্ভাবনা তাহলে জাকাত আপনাকে এখন দিতে হবে না একসাথে পাইলে যে কবছরে যা দেন নাই সেগুলো দিতে হবে আর যদি কখনো না পান তাহলে না দিলে কোনো গুণা হবে